আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, তোমাদের ইংরেজি প্রশ্নাবলী কিন্তু বিভিন্ন গ্রুপে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এই প্রশ্নটা কিন্তু চালিয়ে দেওয়া হচ্ছে যে তোমাদের ইংরেজি প্রশ্নাবলী। তো এটা সেট কোড 3, এটা দেখো, এখানে একটু যদি লক্ষ্য করো, এখানে কিন্তু সব কিছু দেওয়া হয়েছে। অনেকে মনে করতেছো এটা তোমাদের প্রশ্ন বা তোমাদের প্রশ্ন এরকম আসবে। অনেকেই এটা নিয়ে খুব বিভ্রান্তির মধ্যে রয়েছে, সেজন্য কিন্তু আমাদের ভিডিওটা করা। তো এখানে একটু লক্ষ্য করো, এখানে সাবজেক্ট কোড হলো 107, সাবজেক্ট কোড হলো 107। আর তোমাদের সাবজেক্ট কোডটা একটু দেখে নাও। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো, তোমাদের যারা মাদ্রাসাতে রয়েছে দাখিল পরীক্ষার্থী, তোমাদের সাবজেক্ট কোড, ইংরেজি সাবজেক্ট কোড হলো 136। তো সাবজেক্ট কোডের কিন্তু মিল নেই। 107 হলো এসএসসির ইংরেজি প্রথম পত্রের সাবজেক্ট কোড। অতএব এই প্রশ্নটা স্কুলের অনুষ্ঠিত হয়ে গিয়েছে। তো এটা নিয়ে কোনো বিভ্রান্তি করার কোনো প্রয়োজন নেই, আর এখান থেকে কমন পড়ারও কোনো সম্ভাবনা নেই। প্রশ্নটা কিন্তু চলে আসছে স্কুলে, তো সাবজেক্ট কোড যেহেতু মিল নেই, বিভ্রান্তির কোনো প্রয়োজন নেই। তোমরা তোমাদের মতো পরীক্ষা দাও, পরীক্ষার কেন্দ্রে যাও, আর সুন্দর করে তোমরা ভালো করে পরীক্ষা দাও। গুজবে কোনো সময় কান দিবে না, কারণ বর্তমানে প্রশ্ন কিন্তু আউট হয় না। আর যে প্রশ্নটা আউট হয়েই যাবে, সেটা কিন্তু কোনোভাবেই তোমাদের এই প্রশ্ন দিয়ে পরীক্ষা নেওয়া হবে না। অতএব দেশ এখন সোচ্চার হয়েছে, তো সেজন্য তোমরা বিভ্রান্তির দিকে না গিয়ে, তোমরা গুজবের দিকে না তাকিয়ে, তোমরা ভালো করে সুন্দর করে প্রস্তুতি নিয়ে কেন্দ্রের মধ্যে যাও, ভালো করে পরীক্ষা দাও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।